বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার একটি বিশাল বড় প্রজেক্ট, যেটা কৃষি প্রজেক্ট হিসেবে আপনারা নিতে পারেন। আমি আপনাদেরকে জমিটির অবস্থান দেখাতে পারতেছি না ঝোপঝাড় বেশি থাকার কারণে। এই যে এই বরাবর একটি পঞ্চাশ ফিটের রাস্তা, অর্থাৎ ইউনিয়ন পরিষদের রাস্তা, এখান থেকে আনুমানিক দুইশো ফিট পরে ইউনিয়ন পরিষদের রাস্তা, ওই রাস্তা থেকে পঞ্চাশ ফিট প্রস্থ করে সোজা একটি রাস্তা এভাবে নামিয়ে এই প্লট পর্যন্ত সংযোগ করে দেওয়া হবে। এখান থেকে প্লটটি শুরু। এই যে নিচা জায়গাগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে পূর্ব পাশ। এইভাবে সামনে এদিক দিয়ে আরও অনেক ভিতরে পর্যন্ত প্রায় দুই হাজার বিঘা পর্যন্ত জমি কালেক্ট করে দেওয়া পসিবল। যারা মৎস্য প্রজেক্ট বা কৃষি খামার, মোট কথা অ্যাগ্রো নিয়ে যারা বিজনেস করতে আগ্রহী, বড় জমি কম দামে সস্তা দামে জমি খুঁজতেছেন, তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এই জমিটির লোকেশন হচ্ছে ভালুকা ময়মনসিংহ, ভালুকা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে দূরত্ব হবে প্রায় পনেরো কিলোমিটার। আমি পুনরায় বলে দিচ্ছি, ভালুকা বাজার থেকে এই প্লটটির দূরত্ব হবে প্রায় পনেরো কিলোমিটার এবং প্লটটির পরিমাণ সর্বোচ্চ দুই হাজার বিঘা পর্যন্ত কালেক্ট করে দেওয়া যাবে। আমরা শুধু নিচা জায়গাগুলো এখান থেকে দেখাতে পারতেছি, আর সামনে যেগুলো জমি রয়েছে ওগুলো সব ট্যাগ। আপনারা কেউ ভাববেন না যে আমি এখানে শুধু নিচা জমিগুলো দেখাচ্ছি তার মানে সবগুলো জমি এরকম না। এই যে যতটুকু জমি দেখা যাচ্ছে রাস্তা থেকে সোজা বরাবর, অর্থাৎ ইউনিয়ন পরিষদের রাস্তা থেকে সোজা বরাবর যেই রাস্তাটি এই জমির সাথে সংযোগ করা হবে, এই যে এই বরাবর এখানে এসে মিলবে। তারপরে হচ্ছে এইটুকু জায়গা একটু নিচা, আর বাকি সব জায়গা এই যে ঝোপঝাড় দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে টিলা জমি, ভিতরে ঘর বাড়ি আছে, টিলা আছে, অর্থাৎ সব উঁচা। এগুলো যদি সব কেটে এক লেভেল করা হয় তাহলে আমি যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা একটা উঁচা জায়গা, এর চাইতে আরও পাঁচ সাত ফিট উঁচা করা সম্ভব। সুতরাং এখানে উঁচা ও নিচু মিলিয়ে অ্যাগ্রো প্রজেক্ট করার জন্য সর্বোৎকৃষ্ট মানের একটি জমি কৃষি জমি হিসেবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে। এখানে কোনো বন বিভাগের জমি নেই, ভালুকা এলাকা। আমরা আমাদের ব্যবসার সিকিউরিটির জন্য এলাকা ও ইউনিয়নের নাম বললাম না। আমরা অবশ্যই আপনাদের যদি প্রয়োজন হয় আমরা জমি কালেক্ট করে দিতে পারবো ইনশাআল্লাহ। এই অঞ্চলে এইখানে দুই হাজার বিঘার মধ্যে যারা মালিক রয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজন মালিকের সাথে আমাদের আলোচনা হয়েছে, তারা আমাদের সঙ্গে থেকে সর্বোচ্চ দুই হাজার বিঘা পর্যন্ত জমি কালেক্ট করে দিতে পারবে। তো দর্শক, সস্তা দামে যারা জমি খুঁজতেছেন কৃষি প্রজেক্ট করার জন্য তাদের জন্য এই জমিটি অনেক বেশি উপযোগী। আমি আপনাদেরকে এখন ভিডিওর শেষের দিকে নিয়ে যাব জমিটির যেই ইউনিয়ন পরিষদের রাস্তা, ওই রাস্তার দিকে। তো এখন এই যে আমরা মোটামুটি ইউনিয়ন পরিষদের রাস্তাটা দেখাচ্ছি, ওই যে ওই যে দেখা যাচ্ছে গাড়ি চলাচল করতেছে, যে নেটের নেটের একটা বেড়া দেখা দেওয়া যাচ্ছে। এই নেটের বেড়ার এখান থেকে সোজা বরাবর আমি চেষ্টা করতেছি দুইশো থেকে আনুমানিক দুইশো থেকে তিনশো ফিট দূরত্ব হবে। এই যে এই বরাবর একদম ইউনিয়ন পরিষদের রাস্তা থেকে সেম সোজা এই বরাবর পঞ্চাশ ফিট প্রস্থ করে রাস্তা এইভাবে এই দিক দিয়ে সোজা জমি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, যেটি আপনারা আজীবন ব্যবহার করবেন। তো দর্শক, কৃষি প্রজেক্টের জন্য সস্তা মূল্যে ঢাকার একদম নিকটে ভালুকা এলাকায় এই জমিটির অবস্থান। আমি আপনাদেরকে আরও ভালো ভালো প্রজেক্ট দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যারা কৃষি প্রজেক্ট, মিল ফ্যাক্টরি অথবা যে কোনো কম দামে সস্তা জমি, যে ধরনের জমি হোক, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন রয়েছে। আপনারা যারা জমি ক্রয় বা বিক্রয় করতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অফিসিয়ালি কাজ করে থাকি। যদি আপনারা আপনাদের কাজ করার সুযোগ আমাদেরকে দেন, ইনশাল্লাহ আমরা শতভাগ আস্থার সাথে, বিশ্বস্ততার সাথে আপনাদের কাজ করে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আস্থার সাথে কাজ করতে পারি সবসময় সকলের জন্য। তো দর্শক, এই যে আমরা ইউনিয়ন পরিষদের রাস্তায় চলে এসেছি, একদম ভালুকা থেকে সোজা যে কোনো গাড়ি নিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। এই যে দেখেন কত বড় রাস্তা, বিশাল বড় রাস্তা। এখান থেকে আর হচ্ছে তিনশো ফিট পরে হচ্ছে পাকা রাস্তা, প্লাস একটা বাজার এবং এলাকা সম্পূর্ণ একটি এলাকা।
এই যে দেখা যাচ্ছে, এই যে আমরা গাড়ি নিয়ে এখানে চলে এসেছি। এখান দিয়ে বড় সাইজের ট্রাক, লরি সবই চলাফেরা করতে পারে বা পারবে। আর এই যে আমাদের রাস্তাটা এই বরাবর, এই যে এই বরাবর যে রাস্তাটা দেখাইছি এই বরাবর পঞ্চাশ ফিট প্রস্থ করে আমরা প্লট পর্যন্ত পৌঁছে দিব, একদম ক্লিয়ার করে দিব যদি আপনাদের পছন্দ হয়। আর এই যে এই পাশ দিয়ে গেলে সামনে রয়েছে আরও একটি স্কুল, বিশাল বড় এরিয়া। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।